শুভ সকাল বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আমিও বেশ ভালো আছি। আর আমার একটা নতুন ভিডিওতে তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে শুরু করছি। তো আজকের ওয়েদারটাও মানে কুয়াশা নেই সেরকম, কিন্তু একদম মেঘলা। দেখো একদম মেঘলা, ঠান্ডা তো আছে প্রচণ্ড। আর আমি এখন ওই চা বসিয়েছি, স্যার আসছে পড়াতে, চা বসালাম, তারপর বাকি ফল কাটবো, তারপর হচ্ছে ঘরটা মুছে স্নান করে আগে পুজো দিব আর কি, তারপরে নিচে যাব। আজকে তো শনিবার, তারপরে নিচে রান্না করতে যাব, লেট হয়ে যাবে। ঝাড়টার দেওয়া হয়ে গেছে, তো আজকে মাথায় শ্যাম্পু করতে হবে। কালকে এত মাথা যন্ত্রণা ছিল, পুরো তেল দিয়েছিলাম মাথাতে, একদম চিপকু চিপকু হয়ে আছে। তো শ্যাম্পু করে স্নান করে পুজোটা দিব আগে, তারপর। তো চলো দেখতে থাকো। তো দেখো চা তো বসালাম আর কি, স্যারের জন্য চা বসিয়েছি। চা করে তারপর এই যে পাখির ফলগুলো বের করে রেখেছে আর কি। ফলটা ও বের করে রাখে, ফ্রিজে থাকে তো, তো ঠান্ডাটা কাটানোর জন্য সকালবেলায় ফলটা বের করে রাখে। তারপর আমি ফলটাকে কাটবো আর কি। ফল টল কেটে ঘর দুয়ার সব বা মুছে টুছে তারপরে যে স্নান করে একবারে পুজো দিব আর কি। আর আজকে একটু লেট হয়ে গেছিলো পুজো দিতেও, তারপর ও আবার স্কুলে যাবে, আমি নিচে যাই মানে যেতেও পারিনি, মাই রান্না টান্না বসিয়েছিল আর কি। তো খেয়ে স্কুলে বেরোবে তখনই আমি পুজো দিয়ে নিচে যাব আর কি। ও খাওয়া দাওয়া হয়ে গেছিলো। আসলে সব সেরে যেতে যেতে একটু দেরি হয়ে যায়, তো ওটাই লেট হয়ে গেছিলো। পরে রান্নাটা করব আমি। তো চলো পুজোটা দিয়ে নিই, তারপর যাই নিচে। চলো। এই দেখো বললাম না পুজো দিয়ে নিচে আসবো, তখন এই যে স্কুলে যাবে আর কি। ওই যে ওদের স্কুলেরই আরেক স্যার আসছিলো, ওকে নিয়ে যাবে আর কি, আমাদের বাইক নিয়ে নিয়ে যাচ্ছিলো। আর আজকে তো শনিবার হাফবেলা, তো আমাদের হিয়াও আজকে গেল আর কি ওর মণি পাপার স্কুলে। বলছিল যে আমিও যাবো মণি পাপার সাথে স্কুলে। তো আজকে ওর মণি পাপার সাথে ও স্কুলে গেল <laughs> মাঝখানে বসে, আবার ওর সাথেই আসবে একবারে দুপুরবেলায় 2টোর দিকে আসবে। তো রান্না আজকে তো শনিবার, মা হচ্ছে এই ডোগা পাতার ঝোল করেছিল, যেটা আমার একদম পছন্দ না, আমি খাই না আর কি, তো ওরা খায়। আর হচ্ছে আমি ওই যে ছোটো আলু দিয়ে চাল দিয়ে সবজি করবো, মটরশুঁটি দিয়ে, যে পায়েল মশলা করে দিচ্ছিলো, আমি ওই সবজিটাই বসিয়েছিলাম আর কি। শনিবারটাই একটু হিসে হয়, মানে রান্না বান্নার একটু ঝামেলা হয়ে যায় আর কি। কে কি সবাই তো সব কিছু খায় না আমাদের বাড়িতে, এটাই হচ্ছে অসুবিধে, সবাই সব কিছু খায় না, মাছই বলো মাংসই বলো সবজিই বলো, সবাই সব কিছু খায় না, ওটাই হচ্ছে আমাদের রান্নার একটু অসুবিধে হয়ে যায়। তো চালটা একটু ভিজিয়ে মানে ধুয়ে রাখছিলাম আর কি, ভিজিয়ে না ধুয়ে রাখছিলাম, তো ওটাই দিচ্ছিলাম আর কি। ছোটো আলুটা আমি মানে এসে দেখি মা সেদ্ধ টেদ্ধ করে ছুলে টুলে রাখছিলো আর কি। আর এটা খেতে ভালোই হয়েছিল, কিন্তু কর্তা মশাইয়ের আবার পছন্দ হয়নি এটা, ও সেরকম খায়নি আর কি, পছন্দ হয়নি।
তারপর খাওয়া দাওয়া তো হয়ে গেল। তো এটা হচ্ছে এই ও খাওয়া দাওয়া করে স্কুল থেকে আসলো, খাওয়া দাওয়া করে এই যে উপরে আসলো আর কি। তো ওর জন্যই আমি এটা নিচ্ছিলাম আর কি ফলটা। আজকে তো স্মুদিটা বানিয়ে দিতে পারিনি, স্কুলে গেছে। তো আপেল, কাজু আর খেজুর দিয়েছিলাম। তারপর সন্ধেবেলায় একটু ওই যে ওর সাথে একটু বাজারে আসছিলাম আর কি। ওকে ওর স্কুলের কোনো খাতা দেখবে নাকি, তারপর হচ্ছে পাখির ঘরের জন্য লাইট নিবে ওটাই, আর একটু দই বড়া নিলাম মেয়ের জন্য। তারপর একটু স্মার্ট বাজারেও গিয়েছিলাম দুধের প্যাকেটের জন্য, দুধের প্যাকেট আর কেকের প্যাকেট নিয়েছিলাম। এই তো দুধের প্যাকেট আর দুধের প্যাকেট, ওই কেকের প্যাকেটটা নিয়েছি, আর ওই একটু দই বড়া এনেছিলাম। আর ও যে লাইট, পাখির ঘরে লাইট এনেছিলো। তারপরে চাটা তো খেলাম, ওই কাকুকে একটু ডাকছিলাম, আসো একটু কফি খেয়ে যাও আর কি। কফি বানিয়েছিলাম, ওরা তো কফি খাবে। তারপরে ও আবার ফোন করলো, কাকু আসো কফি খেয়ে যাও। ওই কাকু আসলে একটু গল্প টল্প হয় তো একটু ভালোই লাগে আর কি। তারপর করে টোরে নিচে আসলাম, দেখি যে আমি ভাত বসালাম, তো মা হচ্ছে রুটি বানাচ্ছিল। আর পরে হচ্ছে একটু ওই যে আলুটা কেটে রেখেছিলাম, ওটা বেসন দিয়ে আর কি ভাজবো। ওকে, ও তো সেরকম বেগুনটা খাচ্ছে না এখন, তো আলুটাই বড়া করে দিব। আর ধনে পাতার বড়াও করবো আর কি পরে। পরে একটু বললাম যে চলো একটু পায়েলকে বললাম কটা ধনে পাতার বড়াও করি, তো আমরা খাই আর কি। তো ওটাই করব। এই যে বড়া ভাজছিলাম, বড়া এটা লাস্টেরগুলো না ভালো হয় না, আগেরগুলো তো ওদের দিয়ে দিচ্ছি, এটা পায়েল আর আমার জন্য। আর এই যে ধনে পাতাটা রেডি করেছি, বড়া করব। ওদের তো হয়ে গেছে, এখন এই তো আমি, পায়েল, ভাই, এই তো আমরাই খাবো আর কি। এই তো চলছে কাজকর্ম। তারপরে তো আমি উপরে গিয়ে দেখি আমি আজকে চায়ের বাসনই মাজিনি। <laughs> সন্ধেবেলায় চা কফি খাওয়া হয়ে গেছে, আর ভাল লাগছিলো না। তখন 10টা 10:30টার বেশিই বাজে। না মেজেই রাখি, সকালে আবার তাড়া থাকে, আবার এগুলো মেজে আবার চা বসাবো, তো মেজেই ফেলি চলো। এই 10:30টার পার হয়ে গেছিলো, তো চায়ের বাসনই মাজছিলাম আর কি। তো মেয়ে তখন নিচেই ছিল, মেয়েও আসেনি তখন ওপরে। তা বললাম ও আসেনি, তাহলে চলো এই কাজটুকু করেই ফেলি, সকালের জন্য আর রাখবো না। তো খাওয়া দাওয়া <coughs> কমপ্লিট করে আসলাম আর কি। 10:30 বাজে, তাড়াতাড়ি হয়ে গেছে। এই তো শনিবার না, শনিবারে একটু অসুবিধেই হয় ওদের, মানে নিরামিষ থাকে। এখন তো দেখালাম যে আলু বেগুন সেদ্ধ দিয়েছিলাম, আর হচ্ছে ওই যে আলুর বড়া আর ধনে পাতার বড়া করেছিলাম, গরম গরম এটা দিয়েই খেলো। হয়ে গেছে সবার, পায়েলরা খায়নি, ওরা খাবে আর কি এখন। আজকে ওই যে ভিডিও করেছিলাম, লিপস্টিক লাইনার সব লাগানো, এখন ফ্রেশ হবো আর কি। আর ওকে ওই যে ওষুধগুলো দিব তারপরে। ঠিক আছে। সেরকমভাবে ভিডিও তো আজকেও সেরকমভাবে করা হয়নি আর কি, চলছে এইভাবেই। তো ঠিক আছে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, গুড নাইট।